ইসরায়েলের হামলায় ফের রক্তাক্ত গাজা। অন্তত ৩১ জন প্যালেস্তাইনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ১৩ জন ত্রাণ সংগ্রাহক। এদিকে গাজায় অনাহারে বলির সংখ্যা বাড়তেই চলেছে। গত ২৪ ঘন্টায় আরও ৪ জনের মৃত্যু অনাহারে হয়েছে, এমনই দাবি গাজার স্বাস্থ্য দপ্তরের। অন্যদিকে শোনা যাচ্ছে ইসরায়েল সেনারা পুরো দমে হামলা চালিয়ে যাচ্ছে। গত কয়েকদিন ধরে নতুন করে অস্ত্রশস্ত্র, ড্রোন মজবুত করার পাশাপাশি যুদ্ধবিমান নিয়ে গাজায় পরবর্তী অঞ্চলে টহল দিয়ে চলেছে আইডিএফ। গাজার পাশে উপস্থিত জেইটাউন, সাবরার মতো জনপদগুলির আধিবাসীদের দাবি, দিনরাত তাদের এলাকার মাটি কাঁপছে। গাজায় অব্যাহত ইসরায়েল সেনার হামলা। বলে রাখা ভালো, হামাস ও ইসরায়েল সেনার অসম যুদ্ধে ইতিমধ্যেই গাজায় ৭৫% অংশ নিজেদের দখলে নিয়েছে ইসরায়েলের ডিফেন্স ফোর্স। কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই অঞ্চল। এই অবস্থায় বাকি ২৫% অবিলম্বে দখল করতে বদ্ধপরিকর নেতানিয়াহুর দেশ। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ইসরায়েল সেনার অনুমান, এই ২৫% অংশেই কোথাও লুকিয়ে রাখা হয়েছে পণবন্দীদের। ২০২৩ সাল থেকে ইসরায়েল ও হামাসের নয়া সংঘাতের সূচনা। এরপর থেকে অন্তত ৬০,০০০ জন প্যালেস্তাইনের মৃত্যু হয়েছে বলে দাবি। গাজায় ৪,৭০,০০০ মানুষ ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাচ্ছেন, তাদের মধ্যে শিশুর সংখ্যা ৭১,০০০, এমনটাই দাবি রাষ্ট্রসংঘের। গত ২ মার্চ থেকে খাবার, ওষুধ, জ্বালানি সহ মানবিক সাহায্য গাজা ভূখণ্ডে পৌঁছানোর বন্ধ করে দিয়েছে ইসরায়েল। পরে ত্রাণ সম্মতি দেওয়া হলেও ইসরায়েল সেনার গুলিতে ত্রাণ নিতে আসা অসংখ্য মানুষের মৃত্যুর অভিযোগ ঘিরে গাজায় পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠেছে। High news network.